গাইবান্ধার সাদুল্লাপুর হইতে মাদারগঞ্জ রোড, এই রোডে আমরা আসতেছি। আমরা চারজন দুইটি হোন্ডা নিয়ে সাদুল্লাপুর ভ্রমণে গিয়েছিলাম ওই এলাকা ঘুরতে। বেশ কিছু এলাকা আমরা ঘুরেছি, ভিজিট করেছি, একটি দুম্বার ফার্ম ভিজিট করেছি এবং অন্য অন্য জায়গা আমরা ঘুরেছি। ওখান থেকে ফেরার পথে এই রোড ভিডিওটি করেছি। ভিডিওটি আপনাদের ভালো লাগবে অবশ্যই। বাংলার পথে প্রান্তরে সেই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা বাসায় চলে আসতেছি। আমার পিছনে আমার দাদু, মিম এবং কাউসার, ওরা দুজনে পিছনের হোন্ডায় আছে আর আমি সামনের হোন্ডায়। আমার ভাতিজা মিলন হোন্ডা চালাইতেছে আর আমি পিছনে বসে আছি এবং এই ভিডিওটি করতেছি। আপনারা ভিডিওটি, আশা করি ভিডিওটি দেখবেন এবং কমেন্টস করবেন আপনাদের কেমন লাগে রোড ভিডিওগুলো। বেশি বেশি গঠনমূলক কমেন্টস করবেন। আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করলে আমার ভিডিও করার এবং বাইরে ঘোরাফেরার যে ইচ্ছা শক্তি, এটা বেড়ে যায়। তাই আমি বিভিন্ন জনপদ ঘুরে ঘুরে ভিডিও করব এবং আপনাদের উদ্দেশ্যে তা ফেসবুক এবং ইউটিউবে আপলোড করব। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন এবং মতামত জানাবেন, কোন ধরনের ভিডিও দেখতে চান তাও জানাবেন, আমার ভিডিও ভালো লাগে কি না তাও জানাবেন। বন্ধুরা, আমি M A Haque রয়েছি আপনাদের সঙ্গে, আপনারাও আমার সঙ্গে থাকবেন। যেভাবে সাপোর্ট দিয়ে আসতেছেন সেভাবেই আমাকে সাপোর্ট দেবেন, পরামর্শ দেবেন। আপনাদের পরামর্শ নিয়েই আমি সামনে এগিয়ে যাব ইনশাআল্লাহ। তাই আপনারা সহযোগিতা করবেন। গল্প করতে করতেই আমরা প্রায় অনেক রাস্তা অতিক্রম করেছি। রাস্তার দুই ধারে পাকা ধান কাটতেছে কৃষক। কৃষক ধান নিয়ে খুব ব্যতিব্যস্ত। সবুজে ঘেরা এই বাংলাদেশ আমাদের খুব সুন্দর। আমার পিছনে পানের বড় দেখলেন, সাইডে ধান, মানুষ ধান কাটতেছে। আসতে আসতে অনেক কথাই হলো। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।